Hey guys, welcome our to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো সকাল সকাল তোমাদের সঙ্গে মানে ভ্লগটা স্টার্ট করতে পারিনি, আমি ভ্লগটা ঠিক রান্না থেকে স্টার্ট করে দিয়েছি। তাহলে চলো পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। ফার্স্টেই তোমরা দেখে নিলে যে আমি মাছটা ভেজে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মানে রান্নার মাঝপথ থেকে আমি ভ্লগটা স্টার্ট করে দিলাম। তাহলে চলো আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এই দিকে দেখো আমি কিন্তু শিম কেটে নিচ্ছি আর বেগুনও কেটে নেব। আর আজকে রান্না হচ্ছে পুঁই মিটুলি বেগুন শিম মাছের মাথা দিয়ে একটা জম্পেশ চচ্চড়ি হবে, যেটা জাস্ট অসাধারণ লাগে খেতে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। আর এই দিকে দেখো আমার মাছের ঝোলটা ফুটেই গেছে আর ওইগুলো আমি ধুয়েও রেখে দিয়েছি। মাছের ঝোলটা এরপরে আমি নামিয়ে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তাহলে চলো, আর ওইদিকে আমি পুঁই মিটুলি চচ্চড়িটাও বসিয়ে দেবো। এইদিকে কিন্তু পুঁই মিটুলি চচ্চড়ি যেটা হবে সেটা পুরোটাই আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে ওর ভিতরে যেগুলো দেওয়া হবে সেগুলো হচ্ছে দেখো মাছের মাথা, আর আছে হচ্ছে পেঁয়াজ কুচানো, দুটো পেঁয়াজ কোচানো, আর আছে একটা রসুন। রসুনটাকে কিন্তু আমি পরে কুড়িয়েই নিয়ে নেবো। তাহলে চলো এইদিকে দেখো মাছের মাথাটা কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি। ওইদিকে যেহেতু মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এরপরে পুঁই মিটুলি চচ্চড়িটা করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তা এইদিকে দেখো মাছের মাথাটা কিন্তু ভাজা হচ্ছে। এরপরে আমি চচ্চড়ির জন্য মানে পেঁয়াজ, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো যেটা আর কি দেওয়া হয় সব কিছু দিয়ে নুন হলুদ দিয়ে দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। জাস্ট দারুণ লাগছে দেখতে। আর এই দিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তাহলে চলো খাওয়া দাওয়া শেষের পরে আমরা ফিরে আসলাম বিকেলবেলায়। বিকেলবেলায় আমরা হাঁটতে বেরিয়েছিলাম রাস্তাতে। রাস্তায় যখন হাঁটতে বেরিয়েছিলাম ভাবছিলাম এই ধান ক্ষেতটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। বিকেলে একটু হাঁটা মানে হেঁটে চলে গল্প টল্প করে তারপরে বাড়ি ফিরে চলে আসলাম। তারপরে শুরু হয়ে গেল দেখো সন্ধ্যের টিফিন। আজ সন্ধেবেলায় টিফিনে চাউমিন রান্না করছিলাম। চাউমিন করছিলাম, ভাবছিলাম চিকেন দিয়ে করব। তো চিকেনের যে সলিড পিসগুলো কেটে নিয়ে যেগুলো হাড়ের যে টুকরোগুলো ছিল ভাবছিলাম যে ওগুলো ম্যারিনেট করে একটু অন্যরকমভাবে ফ্রাই করা যাক। তাই ওই জন্য আমি চিকেনগুলোতে একটু লেবুর রস, একটু ভিনিগার, একটু সয়া সস, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু পেঁয়াজ বাটা দিয়ে আর একটু রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে ওইগুলো আমি একটা একটা করে ভেজে নিলাম। ভাবলাম এটা কিন্তু আমি কিছু দেখেই করিনি, এটা জাস্ট মাথায় আসলো যে এইভাবে খেয়ে দেখা যাক তো কেমন লাগে। তো ওই জন্য আমি ওইভাবে ওইগুলো ভেজে নিলাম। আর এই দিকে যেইগুলো রয়েছে সেটা যে চিকেনের পিসগুলো জলে ভিজানো রয়েছে, যাতে পরিষ্কারভাবে আমি ধুয়ে নিতে পারি। আর এখানে দেখো আমি বিনস, মটরশুঁটি, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কিন্তু সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর চাউমিনটা আমার সিদ্ধও হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ করে আমি ভালোভাবে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো দেখো এদিকে কিন্তু আমার চাউমিনটা পুরোটাই রেডি। চাউমিন রান্না করার সময় যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তা বলো তোমাদের দেখে কেমন লাগছে চাউমিনটা? আমার তো খেতে বেশ দারুণই লেগেছে, আর যারা যারা খেয়েছে, যাদেরকে আমি দিয়েছি তাদেরও ভালো লেগেছে। তাহলে চলো দেখা যাক আর প্লেটটা সাজিয়ে নেওয়া যাক, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
ওই ঘরে ওই ঘরে একটা অন্য আলো এনে দিবি, আর ওইটাই এই ঘরে এনে দিয়ে দিবি।
মোবাইলটা দাও, ভিডিও দেখো, মোবাইলটা দাও, মোবাইলটা দাও, ভিডিও দেখো,
আহ,
মোবাইলটা দাও,
আয় তো।
মোবাইলটা দাও, ভিডিও দেখো। কাঁদিস না রে মুছে রে নয়ন,
এ বেলা খেয়ে দে না, আমার আর শোবো, আমি বসে থাকতে পারছি না।
বারো বারো বারো।
আমি আছি।
বন্ধুরা দেখো এইদিকে কিন্তু রাত্রের ভাত মা বেড়ে ফেলেছে, তো এখন ভাত দিয়ে দিয়েছে দেখো। আর এই দিকে আমার বর খাটে বসে বসে আমার পিছনে লাগছে, শুধু এটা ওটা বলছে আর হাসছে। তো যাই হোক এখন সবাই মিলে এখন খাওয়া দাওয়া চলবে। তো দেখো এইদিকে ভাত মা বেড়েছে, আর মা আজকে মা আর বর মিলে আজকে মাংস রান্না করেছে রাত্রে। তো এইদিকে মাংসটা তোমাদের সঙ্গে কিভাবে রান্না করেছে সেটা শেয়ার করা হয়নি, তো দেখো। আর এদিকে দেখো কত ফল রয়েছে ঝুড়িতে, আর এইদিকে মা মাংসটা রান্না করেছে, মা আর বর মিলে রান্না করেছে। তো দেখো এই হচ্ছে মাংসটা, দারুণ হয়েছিল কিন্তু খেতে। এখন এডিট করছি তাই আমার লোভ লাগছে মাংসটা দেখে। তো যাই হোক, আমরা রাত্রে সবাই মিলে মাংস দিয়ে জমিয়ে সুন্দরভাবে ভাতটা আজকে রাত্রে খাবো। আমি, বর, বাবা আর মা। দুপুরবেলা করে তো বাবা থাকে না, তাই পুরো ফ্যামিলিটা কমপ্লিট না, ইনকমপ্লিট আমরা খাই। আর সঙ্গে নিয়ে নিয়েছি শশা। তো চলো এখন রাত্রে খাওয়া দাওয়া করা যাক। আর ভিডিওটা আমরা বেশিক্ষণ নিয়ে যাবো না, এখানেই এন্ড করে দিয়ে দেবো। তোমরা পরের ভ্লগের জন্য অপেক্ষা করতে থাকো, আর নতুন নতুন ভ্লগ আমি খুব শীঘ্রই নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।